মেরিনেট না করা হলে কিন্তু আমরা খাবো না।
ওই হচ্ছে রাজরানী, ওর সিংহাসনটা এখন প্লাস্টিকের, ডিজিটাল যুগের রাজরানী।
রিসেট দিলাম।
সবাইকে আমি দেখাই যে আসলে
পড়ে তো যাচ্ছে, পড়ে গেলে আমরা কি করে খাবো? বিসমিল্লাহ।
ও মাই গড। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে আমরা steak বানাবো। এটা হচ্ছে আমাদের লাইফের ফার্স্ট steak. আজকে আমরা steak টা বানাবো। তো প্রথমবার যে কোনো কিছু করতে অনেক বেশি এক্সাইটিং লাগে। চলেন আমরা steak এর পিসটা এখন সিজনিং করি। সবগুলো প্রসেস আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের সাথে আছে হচ্ছে যে ফাহিম, আমার ফ্রেন্ড, আর ও হচ্ছে মিস্টার অপূর্ব,
হাই,
আসসালামু আলাইকুম।
আর ও হচ্ছে ডেলা,
হাই, হ্যালো
আর এই হচ্ছে আমাদের steak,
Mister steak
mister steak.
Marinate না করা হলে কিন্তু আমরা খাবো না।
এটা তো মেরিনেট করা, দেখছো না? মেরিনেট করে এনেছি, শুধু এখন সিজনিং করব। আগুন ধরাতে এটা কিন্তু গ্যাসের চুলা না, এটা হচ্ছে মাটির চুলা।
কাজ করে না, এটা কাজই করে না।
কি করবো ঝালাই দিতে?
দেখা যায় ফ্যানে বাতাস আছে ওই পাশে, দেখো পাশে ফ্যানে বাতাস আছে,
হ্যাঁ হ্যাঁ।
ওদিকে ওদিকে করে না।
এই পাশে আসো, সাবধান দেখো, দিয়ে দাও। অপূর্ব এগুলো কাজ ভালোই পারে। ইয়েস, ফাইনালি গাইস আমাদের তো আগুন ধরে গিয়েছে। কি ব্যাপার, তোমরা কেউ আসতেছো না কেন? আমি এখানে একা একা আগুন ধরাচ্ছি।
আসো, হেল্প করো সবাই।
আমি যে দূর থেকে বাতাস দিচ্ছি আগুনকে।
আমরা কেউ চুলা ধরাতে পারি না।
হ্যাঁ, অপূর্ব আমাদেরকে দূর থেকে হেল্প করতেছে।
আমাকে বাতাস দাও, আমি
আসো, এই যে এটা হচ্ছে আমাদের প্যান, আর ক্যামেরা ধরে এখন আছে ফাহিম। steak এর প্যানটা এখন আগে হিট হয়ে যায়। সো গাইস, আগুন ধরে গেছে, শেষ পর্যন্ত আগুনটা আমাকে ধরাতে হলো, ওরা কেউ আগুন ধরাতে পারতেছে না। টাইমারটা দেখো তো কেউ।
ওই যে টাইমার।
আর হবে না।
প্রথমে 4 মিনিট রাখবো এই পাশটাতে, পরে 4 মিনিটে ওই পাশে উল্টাই দিব। একটু পানি দরকার, আমাদের জালটা একটু বেশি হয়ে গেছে। চিকনটাই দাও ভাই।
এবার ঠিক আছে, এই দিকটা লাগবে এখন। আমাদের steak টা হচ্ছে ফাইন, এটা হচ্ছে তোমার পিসটা। তো দুপুর থেকে খেলে ক্রস করে নিচ্ছি।
পড়ে তো যাচ্ছে, পড়ে গেলে আমরা কিভাবে খাবো?
আরে পুড়ে যাবে না, এটা হচ্ছে steak এর এখন ক্রাফটিং চলতেছে, এটা একদমই পুড়ে যাবে না।
অর্ক, steak এর কি অবস্থা?
steak এর অবস্থা আমার চেয়েও ভালো, কারণ আমি ঘেমে ঘেমে পুরো অস্থির হয়ে গেছি, অনেক গরম, এর মধ্যে সবার জন্য steak বানাতে হচ্ছে।
হ্যাঁ, ছেলেটা অনেক কষ্ট করছে দেখে বোঝা যাচ্ছে যে।
হ্যাঁ, এত ক্লোজ শট নিও না ভাই, মানুষ আবার ডিসলাইক করে দিবে। তো গাইস, সেই সুন্দর একটা স্মেল অলরেডি চলে আসছে, খুবই সুন্দর স্মেল পাওয়া যাচ্ছে। আশা করতেছি একটা বেস্ট একটা steak বানাবো। আপনারা সবাই দেখে লাইক করেন। আর অপূর্বকে দিছি টাইমার গুনতে, টাইমারটা দেখো কতক্ষণ হয়েছে। ওটা এই যে বেচারা এতক্ষণ ক্যামেরা ধরে ধরে দাঁড়ায় আছে আমাদের সঙ্গে। হ্যাঁ, আর এই যে দেখেন, ওই হচ্ছে রাজরানী, ওর সিংহাসনটা এখন প্লাস্টিকের, ডিজিটাল যুগের রাজরানী। হ্যাঁ,
আমি কখন বলেছি যে আমি রান্না ওয়াও,
ওয়াও নাইস,
কালারটা অনেক সুন্দর আসছে।
Perfect colour.
Wow,
তো সস নিবে না আপনি?
যারা একটু ক্লোজ একটা লুক নাও, ঠিক আছে?
আমি
দাও আমাকে দাও।
আচ্ছা
আমাদের এখন steak এর সেকেন্ড পার্টটা ভাজা চলতেছে। সেকেন্ড পার্টটা ভাজা হলে আমরা steak টা কমপ্লিট হয়ে যাবে আমাদের। আমরা একটা পার্ট করেছি অলরেডি, পুরোটা না, অল্প একটু অল্প একটু, হাই সর্বনাশ, সবগুলো বাটার খেলে তো হার্ট অ্যাটাক করা লাগবে।
না, অর্ধেক।
বিসমিল্লাহ।
ওয়াও, অনেক সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। আপনার হাতে এটা কি?
এখন গার্লিক দাও, গার্লিক
এটা হচ্ছে
মিক্সড হার্ব। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। Okay done.
Black pepper, এটা না।
Black pepper এখন না, ব্ল্যাক পেপার সবার পর। দেখে মনে হচ্ছে steak টা অনেক মজা হয়েছে। আচ্ছা তো গাইস, এখন আমরা ম্যাশ পটেটোটা রেডি করছি। আমাদের ম্যাশ পটেটো রেডি করা হয়ে যাক, হয়ে গেলে আমরা steak টা খাবার। আমাদের steak টা এখন রেস্টিং টাইমে আছে। দুধটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গিয়েছে,
ঝালগুলো ঠিক হয়ে যাবে।
জাল দিলে ঠিক হয়ে যাবে।
একটা ইয়ে দাও।
আমরা ম্যাশ এটা অনেকক্ষণ আগে দিয়েছিলাম, কিন্তু অপূর্ব হচ্ছে ক্যামেরা অন করতে ভুলে গিয়ে, মানে ভিডিও রেকর্ড অন করতে ভুলে গিয়েছিল, এই জন্য আপনারা এখন থেকে এইভাবে দেখতে পাচ্ছেন। পরের
এটা তো ঠিক না, মানুষকে খামোখা খামোখা দোষ দেওয়া। ক্যামেরা আমার হাতে ছিল না।
যদি ওই না রেকর্ড, মানে রেকর্ডটা যদি অন করতো তাহলে আপনারা দেখতে পারতেন যে আমরা শুরু থেকে কি করতেছিলাম, রাইট? এই জন্য এরপর থেকে গাইস, অপূর্ব যদি আপনাদের কারোর কাছে যায়, ওকে ভুল করে ক্যামেরা দিবেন না, ওই রেকর্ড বাটন অন ছাড়া আপনাদের ক্যামেরা ধরে থাকবে।
এখন আমরা একটা চিলি সস বানাচ্ছি। চিলি সস মানে আফসানা বানাচ্ছে, আমি ওকে হেল্প করতেছি। হ্যাঁ
এখানে সবকিছু দেওয়া
এই যে আফসানা।
আরে দাঁড়া, আগে দিও না, গার্লিকটা আগে একটু ফ্রাই করা হোক।
হয়েছে, সবকিছু দিয়েছে। গার্লিক ফ্রাই হলে আমরা এটা দিয়ে দিব, তাহলে চিলি সস রেডি হয়ে যাবে।
আমাদের চুলাটা মানে প্যানটা ছোট হয়ে গেছে, সসের প্যানটা। হ্যাঁ
চুলা
হ্যাঁ, চুলার তুলনায়
এই পড়ে
বড় আর প্যান
প্যান অনেক,
গেল।
ছোট।
চুলার তুলনায় প্যান অনেক ছোট।
এটা কিন্তু অনেক ঝাল চিলি সস।
হ্যাঁ
হ্যাঁ, অর্ক ঝাল খাইতে অনেক পছন্দ করে।
এটা অনেক এক্সট্রিম স্পাইসি হবে।
হ্যাঁ, যে মানুষ মিষ্টি ছাড়া বাঁচে না ওই মানুষ ঝাল খেতে পছন্দ করে।
অর্ক ভাই রক্ত মনে হয়
তাহলে বোঝা লাগে
চিনিও এক্সট্রিম, ঝালও এক্সট্রিম, দুইটা এক্সট্রিম লেভেলে।
মিষ্টি হয়ে বেড়ায়।
আমি ঝাল একটু
বেলা গার্লিক খাও না?
খাই।
নাও খাও।
এরকম করে কেন?
আমার একটু গার্লিকটা ফ্রাই হোক, অলমোস্ট হয়ে এসেছে। আপনারা হয়তো অনেক steak পার্টি দেখেছেন, কিন্তু এটা হচ্ছে একদম মানে ন্যাচারাল steak পার্টি, একদম অথেন্টিক রেসিপি।
খালি হাতে না দেখলে কি বুঝবি?
মানে অথেন্টিক রেসিপি না হলেও অথেন্টিক দেশি রেসিপি আসলে। দিয়ে দাও, দিয়ে দাও, ব্রাউন হয়ে গেছে। সাবধান সাবধান।
আপনি এটা খুব খেয়ে নাও।
হবে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
সসটাতে ডিপ করে করে খাবে।
টেস্ট ভালো না লাগে সসটা দেখে নেব, দেখা যাক সসটা কেমন হয়।
সসটাও খারাপ হলো, steak টাও খারাপ হলো, তাহলে কেমন হবে?
তাহলে তোমার দোষ হবে, তুমি তো বসেছিলা এই জন্য।
আমার দোষ কেন? আমার কোনো কাজ নেই।
Don't know এটা কেমন দেখতে হবে, দেখা যাক।
এই পাশ থেকে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ওয়াও।
ও মাই গড গাইস, একদম পারফেক্ট steak, একদম লাইট পিঙ্ক কালার, একদম পারফেক্ট জুসি গাইস, অস্থির।
আচ্ছা,
ও my goodness, অস্থির অস্থির।
আর কি সফট।
কিন্তু ফাইমের পিসটা না সবচেয়ে বেশি জুসি হয়েছে, আমাদের পিসগুলো তো জুসি হয় নাই।
তাহলে ফাহিম ভাইয়াটা আমরা সবাই খাই।
ফাইমেরটা আমরা সবাই খাইনি। ওর তো নাম লেখা না এটা, তাই তোমার নাম লেখা আছে এটাতে?
না,
তাহলে সো
ওরা তো কাম সেরেছে।
একটু ম্যাশ পটেটো দিয়ে দিই আগে, দাও হ্যাঁ দিয়ে দাও। দেখেন আমরা মিষ্টি তোলার এটা দিয়ে, চিমটা দিয়ে ম্যাশ পটেটো তুলতেছি, বাট কোনো ব্যাপার না গাইস, it's okay. অস্থির হয়েছে না ফাইন?
অনেক সুন্দর হয়েছে ক্যামেরা।
আমি বিশ্বাস করতে পারতেছি না যেটা আমি বানাইছি। হ্যাঁ মানে একদম পারফেক্ট হয়েছে, একদম পারফেক্ট।
তুমি একা, আমরা সবাই মিলে বানাইছি, শুধু তুমি না।
আমরা কখন বানালাম?
আপনার ক্যামেরা সাক্ষী আছে, ঠিক আছে, ক্যামেরা সাক্ষী আছে কে কে মিলে বানাইছে। হ্যাঁ তোমার কি steak এর উপর দেবো না ম্যাশ পটেটোর উপর দেবো?
ভাবি আর।
এখানে
টেস্ট অনেক ভালো হয়েছে গাইস, বাট আমাদেরটা একটু হার্ড হয়ে গিয়েছে।
অল্প করে ফেলবো।
তোমাদের কেমন লাগছে
অনেক সুন্দর।
টেস্ট ওকে? এরকম ব্লগ আরো আরো করতে চাইলে আমাদেরকে কমেন্ট বক্সে জানান, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে সবার সাথে থাকুন। সবাইকে আবার ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।